আসসালামু আলাইকুম। আপনারা আমাদের ক্লিনিকে আসবেন, ডক্টর দেখাবেন, পরামর্শ নেবেন, পূর্বের রোগীদের দেখবেন, কথা বলবেন, প্রয়োজনে সরাসরি অপারেশনও দেখিয়ে দিব আপনাদের, নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে। কোনো পরিমাণে কোনো ভিজিট ফি লাগবে না, কোনো কিছুই না। আমরা চাই আপনি সঠিক একটা সিদ্ধান্ত নেন, খোঁজখবর নিয়ে বুঝে শুনে। অন্তত সে রূপরেখাটা আমরা অঙ্কন করে দিব যে এই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো আজকের এই পেশেন্টকে নিয়ে কথা বলি। আমাদের এই ভাই খুব ছোট গাইনোকোমাস্টিয়া, তবে এটা খুবই গুরুতর সমস্যা, কেননা বডি একদমই হালকা, যতটুকুই আছে পুরোটাই সমস্যা, পুরোটাই গ্ল্যান্ড, এবং ঠান্ডার মধ্যে গ্ল্যান্ড চুপসে যায়, গরম আসলে গ্ল্যান্ড ফুলে ওঠে, নিপলে বাজে লাগে, জামা কাপড় পরতে কষ্ট লাগে। আসলে এটা যতটা না শারীরিক সমস্যা, তার থেকে অধিক পরিমাণে মানসিক প্রবলেম। আমরা জাস্ট হাত দিয়ে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে গ্ল্যান্ড কতটুকু আছে, কেমন আছে। দেখতে পাচ্ছেন অপারেশন শেষ, জায়গাটা একদমই বসে গিয়েছে সমান। সেটা অপারেশনের পরে আস্তে আস্তে কয়েক মাসের মধ্যে পরিপূর্ণ রেজাল্ট চলে আসে, তবে একটু সময় অবশ্যই দিতে হবে। আপনারা জেনে খুশি হবেন, আমাদের ক্লিনিকে 2012 সাল থেকে নিয়মিত অপারেশন হয় এবং হচ্ছে। যদি চান অবশ্যই আসবেন, দেখবেন, পেশেন্টদের সাথে কথা বলবেন, আমাদের থেকে পরামর্শ নেবেন। আপনি যে যেখানেই করুন না কেন আমাদের থেকে সবসময় আপনি সাহায্য পাবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। এই চ্যানেলে প্রায় 2400-র মতো ভিডিও আছে আমার মনে হয়। তো এখানে অনেক অনেক ইনফরমেশন আছে, সময় নিয়ে দেখবেন। 2017 সাল থেকে করে আসছি, আজকে 8 বছর যাবৎ এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের হেল্প।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা গাইনোকোমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।